আমার নবী সাহাবীরা কেমন মহব্বত করতেন, আমাদের আলোচক বলেছেন নিজের স্ত্রীকে ঘরে রেখে এখনই বিবাহ করেছেন, আজকে বিবাহ করেছেন, আজকে নবী ডাক দিয়েছেন, সেখান থেকে ফেলে আমার নবীর ডাকে চলে গেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ফরজ গোসল করেন নাই। হযরতে হানজালা জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে আমরা খুঁজে পাচ্ছি না, কোথায় যেন কাফেররা মনে হয় নিয়ে গেছে, আমরা খুঁজে পাচ্ছি না। আল্লাহর হাবিব বলল, একটু অপেক্ষা করো, অপেক্ষা করো। কিছুক্ষণ পরে হযরতে হানজালার দেহ মোবারক চলে আসছে, দেহ মোবারক থেকে পানি ঝরতেছে। আমার নবী বলল, হানজালা তো গোসল করে নাই। আমার নবী ডাক দেওয়ার সাথে সাথে জিহাদের ময়দানে চলে এসেছে। হানজালা গোসল করে নাই, ফেরেশতারা আসমানে নিয়ে জান্নাতি পানি দিয়ে গোসল করিয়ে আমাদের কাছে নিয়ে এসেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এমন ছিল আমার নবী সাহাবীদের আদর্শ, এমন ছিল আমার নবী সাহাবীদের আদর্শ। নবীর প্রতি এত মহব্বত ছিল, এত প্রেম ছিল। বহু মজলিস আছে এমন, সেখানে একবার নবীর নামে নারা দেওয়া হয় না, একবার নবীর নামে স্লোগান সেখানে হয় না, নবীর জিকির সেখানে হয় না, নবীর দরুদ সালাম সেই মজলিসগুলাতে হয় না। যে মজলিসগুলোতে আমার নবীর জিকির নাই, যে মজলিসে আমার নবীর দরুদ সালাম নাই, এগুলো আল্লাহর কাছে কবুল হবে না, হবে না। এগুলো আল্লাহর কাছে কবুল হবে না। তিনশো তেরো জন সাহাবা একরাম মর্দে মুজাহিদের হাতে, ওনারা ইসলামের ফাউন্ডার। এখন তো আমরা মনে করতেছি আমরা ইসলামের বড় ফাউন্ডার, অমুক দল তমুক দল বহু দল আছে না, সবাই মনে করতেছে আমরা ইসলামের বহু কিছু করে ফেলেছি। আরে না না, আপনারা কিছু করেন নাই। আমার নবীর তিনশো তেরো জন সেই মর্দে মুজাহিদ ইসলামের ফাউন্ডার। সেদিন সিদ্দিক আল্লাহর হাবিব দোয়া করেছেন, রব্বুল আলামিন আপনি যদি আপনার দ্বীনকে বাঁচিয়ে রাখতে চান জমিনে, আপনি যদি সিজদাকারী বান্দা নবী জমিনে রাখতে চান, বিজয় আমাদেরকে দেন। আমার নবী এমন দোয়া করেছেন, এমন দোয়া করেছেন, সিদ্দিক আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ হাসবুক হাসবুক, যথেষ্ট হয়েছে, আর দোয়া করতে হবে না, আল্লাহ তো আপনাকে ওয়াদা দিয়েছেন দোয়া কবুল করবেন। তারপরও আমার নবী হাত নামাচ্ছে না। সবাই বলুন সুবহানাল্লাহ। এই হাত নতল তো হদুও বিয়ার এমনি বাইরে দিয়ে আছে না, হা হা, বিয়ারাম মেরা নাই। আমার নবীকে তো আল্লাহ ওয়াদা দিয়েছেন বিজয় দেবে। আমার নবীকে তো আল্লাহ জিবরিলের মাধ্যমে খবর দিয়ে যুদ্ধের ময়দানে নিয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যান জিহাদের ময়দানে বদরে, আপনাকে বিজয় দেওয়া হবে। তারপরও আমার নবী হাত নামাচ্ছে না। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবার থেকে হাত নামাচ্ছে না আমার নবী। সিদ্দিক আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আমার নবী হাত নামাচ্ছে না। আল্লাহু আকবার। দোয়া করতেছেন আল্লাহর কাছে, বিজয় দিয়েছেন। সেদিন তিনশো তেরো জন মধ্যে মুজাহিদ ইসলামের বীজধাররা, সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, ই'মালু মা শি'তুম, যেমন মন চায় তেমন করো, গুনাহ মাফ, গুনাহ নাই আর তোমাদের। তোমাদের তোমাদের কাদের ফেরেশতাকে গুনাহ লেখার ফেরেশতার কলমকে আমি বন্ধ করে দিয়েছি, গুনাহ লিখবে না। সবাই বলুন সুবহানাল্লাহ।